আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলুর আপডেট বাজার তুলে ধরার জন্য নতুন একটা ভিডিওতে আসলাম আপনাদের মাঝে। তো আলুর দাম কিন্তু কম, এটা আপনারা সকলে অবগত আছেন। তো এর মধ্যেই কিন্তু একটা ভালো একটা খবর রয়েছে, সেটা হচ্ছে সরকারিভাবে কিন্তু আলু কেনার কিন্তু কথা কিন্তু কালকে হয়েছে এবং সরকারিভাবে কিন্তু কোল্ড স্টোরেজ পর্যায়ে যে আলুর দাম নির্ধারণ সেটাও হয়তো বা অতি দ্রুতই বাস্তবায়িত হবে। তো আমরা চাই গতকালকে স্বরাষ্ট্র উপদেষ্টা যে কথাগুলো বা যে বক্তব্যগুলো মিডিয়ার সামনে দিয়েছে সেটা যেন অতি দ্রুত এবং অতি তাড়াতাড়ি এটা যেন কার্যকর হয়, তাহলে কিন্তু কৃষকরা মোটামুটি একটা ভালো অবস্থানে যাবে বা স্বস্তির একটা জায়গা তৈরি হবে তাদের। তো আজকে ২৪শে আগস্ট ২০২৫ রোজ রবিবার জানিয়ে দেবো আজকের আলুর আপডেট বাজার। বগুড়া, জয়পুরহাট এবং রাজশাহী যে কোল্ড স্টোরেজগুলো রয়েছে, তো সেখানকার যে কোল্ড স্টোরেজ থেকে আলু বেরোচ্ছে সেখানকার বাজারে কিন্তু তুলে ধরা হবে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে যারা দেখবেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং আমাদের সাথে থাকবেন। তো আজকে রাজশাহী এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজে লাল স্টিক জাতের আলু ১৩ টাকা ৫০ পয়সা থেকে ১৩ টাকা ৭৫ পয়সা কেজি দরে কিন্তু বেচাকেনা চলতেছে, যেটা কিন্তু গতকালকের মতো স্থিতিশীল রয়েছে। সাদা ডায়মন্ড জাতের আলু প্রতি কেজি বেচাকেনা চলতেছে ১৩ টাকা ৫০ পয়সা থেকে ১৪ টাকা পর্যন্ত সর্বোচ্চ প্রতি কেজি দরে কিন্তু বেচাকেনা চলতেছে। আর বগুড়া এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজে লাল স্টিক জাতের আলু প্রতি বস্তা বেচাকেনা চলতেছে ৭৪০ থেকে ৭৫০ টাকা এবং কৃষকদের প্রাপ্তি সকল খরচ বাদ দিয়ে ৩৬০ থেকে ৩৭০ টাকা বস্তা। আর সাদা ডায়মন্ড জাতের আলু বাজারে কিন্তু এগিয়ে রয়েছে ৭৪০ থেকে ৭৫০ এবং কৃষকদের প্রাপ্তি ৩৬০ থেকে ৩৭০ টাকা প্রতি বস্তা। এবং লাল পাগড়ি জাতের যে আলুটা, দেশি পাগড়িটা কিন্তু ১১৮০ থেকে ১২০০ টাকা পর্যন্ত বা ১২২০ টাকা পর্যন্ত কিন্তু বেচাকেনা চলতেছে বগুড়া এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজে। তো জয়পুরহাট এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজে আজকে লাল স্টিক জাতের আলু প্রতি বস্তা বেচাকেনা চলতেছে ৭৪০ থেকে ৭৫০ টাকা এবং সকল খরচ বাদ দিয়ে কৃষকদের প্রাপ্তি ৩৬০ থেকে ৩৭০ টাকা। সাদা ডায়মন্ড জাতের আলুর বাজারে কিন্তু মোটামুটি একই ৭৪০ থেকে ৭৫০ এবং কৃষকদের প্রাপ্তি যেটা সেটা ৩৬০ থেকে ৩৭০ টাকা প্রতি বস্তা। এবং লাল আর দেশি যে পাগড়ি জাতের আলুটা লাল, এটার বাজার হচ্ছে প্রতি বস্তা ১১৫০ থেকে ১২০০ টাকা বস্তা বেচাকেনা চলতেছে জয়পুরহাট এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজে। তো রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁয়ে কিন্তু মোটামুটি ১৩ টাকা থেকে ১৩ টাকা ২৫ পয়সা কেজি দরে কিন্তু লাল স্টিক জাতের আলু বেচাকেনা চলতেছে। তো এই হচ্ছে আমার কাছে সর্বশেষ আলুর তথ্য এবং আপডেট বাজার। তো স্বরাষ্ট্র উপদেষ্টা যে বক্তব্য বা যে কথাটা কিন্তু বলেছে গতকালকে, যে কৃষকেরা বর্তমানে খুব লস দিয়ে আলু বিক্রি করতেছে, তো সরকার চাচ্ছে যে কৃষকদের থেকে সরকার আলু কিনবে এবং কোল্ড স্টোরেজ পর্যায়ে আলুর একটা যে নির্ধারিত দাম, কৃষকরা যেন অতিরিক্ত লস না করে, তো সেই দাম কিন্তু নির্ধারণ করার কথা কিন্তু তিনি বলেছেন। তো এটা কিন্তু মুখে বললেই হবে না, এটা কিন্তু বাস্তবায়ন করতে হবে অতি দ্রুত সেটা, কারণ সময় কিন্তু অলরেডি কমে আসতেছে। আর আলু যে পরিমাণে এখন পর্যন্ত কোল্ড স্টোরেজে রয়েছে এটা কিন্তু হিউজ পরিমাণ। গত বছর কিন্তু এই সময় মোটামুটি 50%-এর উপরে কিন্তু আলু কোল্ড স্টোরেজ থেকে কিন্তু বের হয়েছিল, কিন্তু বর্তমানে এবছর 50%-এরও নিচে কিন্তু আলু বের হয়েছে, অর্থাৎ 30-35% আমরা যদি ধরি সারা বাংলাদেশে 30-35% এর বেশি কিন্তু আলু আমার জানা মতে কিন্তু এখন পর্যন্ত কোল্ড স্টোরেজ থেকে কিন্তু বের হয় নাই। আর বর্তমান পরিস্থিতি অনুযায়ী সময় কিন্তু অনেকটাই কম, যে কারণে সরকার যদি কোনো ব্যবস্থা গ্রহণ করেও থাকে সেটা কিন্তু অতি দ্রুত এক আধ সপ্তাহের মধ্যে যদি সেটা বাস্তবায়িত না হয় তাহলে কিন্তু এটা আবার কিন্তু ভবিষ্যতে কিন্তু এটার ইফেক্টটা কিন্তু উল্টো হিসেবে পড়ে যাবে। কারণ অনেকে কিন্তু এই সংবাদ শোনার পর আলু বিক্রি কিন্তু মোটামুটি বন্ধ করে দিবে। অলরেডি কিন্তু আলু বিক্রি মোটামুটি বন্ধ রয়েছে আমাদের এলাকাতে, জয়পুরহাটে কিন্তু খুব কম পরিমাণে একদম প্রয়োজন ছাড়া কিন্তু কেউ আলু বিক্রি করতেছে না। তো এটা শোনার পর হয়তো বা তারাও আলু বিক্রি বন্ধ করে দিবে। আর এটা যদি বাস্তবায়িত এক আধ সপ্তাহের মধ্যে 7 দিন বা 10 দিনের মধ্যে না হয় তাহলে কিন্তু আবার আরও একটা চাপ পড়ে যাবে। তখন কিন্তু ব্যবসায়ীরা বা অন্যান্য যারা সিন্ডিকেট রয়েছে তারা কিন্তু আবারও কিন্তু সুযোগ নেওয়ার চেষ্টা করবে বা সুযোগ নেবে, তখন কিন্তু আরও কম দামে হয়তো বা আলু বিক্রির হতে পারে। তো আমরা চাইবো যে সরকার যে বক্তব্যটা দিয়েছে কৃষি উপদেষ্টা, তো এই বক্তব্যটা বা যেন বাস্তবায়িত হয় অতি দ্রুত এবং অতি তাড়াতাড়ি, তাহলেই কিন্তু কৃষকেরা কিন্তু বা ব্যবসায়ীরা কিন্তু একটা স্বস্তির নিঃশ্বাস ফেলবে বলে আমি মনে করি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দেবেন এবং আমাদের সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।